আমাদের ভাগ্য কি জন্মের আগেই ঠিক হয় নাকি কর্মের দ্বারা নির্ধারিত হয়? ভাগ্য বহুকাল ধরেই একটি আলোচনার মুখ্য বিষয় হয়ে উঠেছে। অনেক মানুষ এটা মনে করে যে আমাদের জন্মের আগেই আমাদের ভাগ্য নির্ধারিত হয়ে যায়। আবার অনেক মানুষ এটাও মনে করে যে আমাদের কর্মই আমাদের ভাগ্য নির্ধারণ করে থাকে। ভাগ্য আর কর্ম এই জন্যই বোঝা অত্যন্ত জরুরি, কারণ এর থেকেই আপনি বুঝতে পারবেন যে মানুষ খারাপ কর্ম তার পূর্ব নির্ধারিত ভাগ্যের জন্য করে নাকি তার কর্মের দ্বারা সে তার নিজের ভাগ্য তৈরি অথবা ধ্বংস করে। এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন যে ভাগ্য আর কর্ম এই দুয়ের মধ্যে কে সবথেকে বেশি শক্তিশালী। আরও জানতে পারবেন সত্যিই কি আমাদের ভাগ্য আমাদের কর্মের দ্বারা তৈরি হয়। আজকে আমরা জানব ভাগ্য এবং কর্মের বিষয়ে আমাদের হিন্দু ধর্মগ্রন্থ গরুড় পুরাণ এবং আচার্য চাণক্য তার চাণক্য নীতিতে কি বলেছেন সেই বিষয়ে। এরই সঙ্গে আপনারা এই ভিডিওতে মুসলিম, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মের ধর্মগ্রন্থতে কি বলা হয়েছে সেই বিষয়েও জানতে পারবেন। বন্ধু, অদ্ভুত অথচ বাস্তবের আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের channel এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট আমাদের channel subscribe করে নিন, আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধু, আসুন আজকের ভিডিওর মাধ্যমে প্রথমেই আমরা জেনে নিই ভাগ্য সম্পর্কে গরুড় পুরাণে কি বলা হয়েছে। হিন্দু ধর্মগ্রন্থে বলা আছে যে মৃত্যুর পর শুধুমাত্র শরীর নষ্ট হয়, কিন্তু আত্মা নষ্ট হয় না। গরুড় পুরাণে বলা হয়েছে ৮৪ লক্ষ যোনির মধ্যে সর্বশ্রেষ্ঠ যোনি হচ্ছে মনুষ্য যোনি। একজন মানুষের কর্মের উপর ভিত্তি করে সে তার পরবর্তী যোনি লাভ করে থাকে। এর অর্থ হল মৃত্যুর পর আপনি কোন যোনি লাভ করবেন তা আগে থেকেই নির্ধারিত হয়ে থাকে। অর্থাৎ আপনি আপনার জীবনে যে ধরনের কর্ম করবেন, মৃত্যুর পর আপনার পরবর্তী জন্ম সেই কর্মের উপরে ভিত্তি করে নির্ধারিত হবে। গরুড় পুরাণের মতে যে ব্যক্তি বেদ পুরাণ সহ বিভিন্ন ধর্মগ্রন্থের অপমান করে, ঈশ্বরের উপরে বিশ্বাস রাখে না এবং তাদের খারাপ কথা বলে, এই সমস্ত নাস্তিক ব্যক্তিদের জন্ম পরবর্তীতে কুকুর জনিত হয়ে থাকে। যারা বন্ধুরূপে শত্রু হয়ে থাকে এবং পেছনে পেছনে বিশ্বাসঘাতকতা করে, এই পৃথিবীতে তাদের পরবর্তী জন্ম শকুন রূপে হয়ে থাকে। অর্থাৎ গরুড় পুরাণ অনুসারে মানুষের দ্বারা এই জীবনে যে কর্ম হয় তার উপরে ভিত্তি করেই তার পরবর্তী জীবন এবং সেই নতুন জীবনে পেয়ে থাকা কষ্ট সেই ব্যক্তির জন্মের আগেই নির্ধারিত হয়ে যায়।
বন্ধু, আচার্য চাণক্যের মতে একজন ব্যক্তি তার কর্মের দ্বারা তার মৃত্যুকেও প্রভাবিত করতে পারে। চাণক্য নীতির একটি শ্লোকে আচার্য চাণক্য বলেছেন যে কোনো মানুষের ভাগ্যের পাঁচটি বিষয় তার মাতৃগর্ভে থাকাকালীনই নির্ধারিত হয়ে যায়। আয়ুঃ কর্ম চ অর্থন চ নিধনমেব চ পাঞ্চৈতানি হি সজ্জন্তে গর্ভস্থ সৈব দেহিন।
আয়ুঃ কর্ম চ অর্থং চ নিধনমেব চ পাঞ্চৈতানি হি সজ্জন্তে গর্ভস্থ সৈব দেহিন।
অর্থাৎ এই পৃথিবীতে বসবাসকারী প্রত্যেকটি মূর্ত প্রাণীর বয়স, কর্ম, সম্পদ, জ্ঞান, বিদ্যা আর মৃত্যু, এই পাঁচটি বিষয় আমাদের মাতৃগর্ভে থাকাকালীনই লেখা হয়ে যায়। আচার্য চাণক্যের মতে যে কোনো শিশুর বয়স তার মাতৃগর্ভে থাকাকালীনই নির্ধারিত হয়ে যায়। সন্তানের আয়ু কম হবে নাকি সে দীর্ঘায়ু হবে, সে এই পৃথিবীতে আসতে পারবে কিনা তা মায়ের গর্ভের মধ্যেই নির্ধারিত হয়ে যায়। আচার্য চাণক্যের মতে প্রত্যেক মানুষকে তার সুখ দুঃখ তার কর্ম অনুসারে ভোগ করতে হয়। এই কর্মফল শুধু বর্তমানের নয়, বরং পূর্বজন্মেরও হয়ে থাকে। শত চেষ্টার পরেও আপনার ভালো মন্দের সিদ্ধান্ত হয় আপনার কর্মের উপরে ভিত্তি করে। এই শ্লোক অনুসারে মাতৃগর্ভেই সিদ্ধান্ত হয়ে যায় যে সন্তানের ভাগ্যে আর্থিক লাভ আছে কিনা, শিশু কতটুকু পড়াশোনা করবে, জ্ঞান অর্জন করলে কতটুকু ভালোভাবে তা জীবনে কাজে লাগাতে পারবে, এইসব বিষয় মাতৃগর্ভেই নির্ধারিত হয়ে যায়। আচার্য চাণক্যের মতে একজন মানুষের জীবনে প্রায় 101টি মৃত্যুর যোগ তৈরি হয়ে যায়। শিশু কতটুকু পড়াশোনা করবে, জ্ঞান অর্জন করলে কতটুকু ভালোভাবে তা জীবনে কাজে লাগাতে পারবে, এইসব বিষয় মাতৃগর্ভেই নির্ধারিত হয়ে যায়। আচার্য চাণক্যের মতে একজন মানুষের জীবনে প্রায় 101টি মৃত্যুর যোগ তৈরি হয়, যার মধ্যে একটি মাত্র কাল মৃত্যু আর বাকিগুলো অকাল মৃত্যু হয়ে থাকে। কর্ম ও ভোগ দ্বারা অকাল মৃত্যুকে বদলানো যায়, কিন্তু কাল মৃত্যুকে বদলানো যায় না। আসুন এবারে জেনে নেওয়া যাক গীতায় ভগবান শ্রীকৃষ্ণ এই সম্পর্কে কি বলেছেন। বন্ধু, গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন মানুষের ভাগ্য কোন কোন বিষয়ের দ্বারা নির্ধারিত হয়ে যায়। গীতার মত অনুসারে একজন মানুষ তার ভাগ্য নিজেই তৈরি করে। জীবনের প্রতিটি ধাপে আমাদের চিন্তাভাবনা, আমাদের আচার আচরণ এবং আমাদের কর্মই আমাদের ভাগ্য নির্ধারণ করে। হিন্দু ধর্মশাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণের জন্মের বিষয়ে একটি কাহিনী আছে, যেখানে কংসের জন্য একটি ভবিষ্যৎবাণী রয়েছে। আর সেখানে লেখা আছে যে তিনি দেবকীর অষ্টম গর্ভের সন্তানের দ্বারা নিহত হবেন। কংস এই ভবিষ্যৎবাণীটি সত্য হতে না দেওয়ার জন্য তার যথাসাধ্য চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত কংসও তার ভাগ্য অনুসারে দেবকীর অষ্টম গর্ভের সন্তান ভগবান শ্রীকৃষ্ণের হাতেই নিহত হন।
নিজের ভাগ্য বদলানোর জন্য কংসের এত কিছু করার প্রয়োজনই ছিল না। তাকে শুধুমাত্র তার কর্ম বদলানোর প্রয়োজন ছিল, যা তার নিয়ন্ত্রণের মধ্যে ছিল। তিনি যদি অধর্ম ত্যাগ করে ধর্মের পথ অনুসরণ করতেন, তাহলে হয়তো ভগবান তাকে ক্ষমা করে দিতেন। কিন্তু সে অধর্মের পথে অগ্রসর হতে থাকে এবং সেই সব পাপকর্মের জন্যই সে মৃত্যু লাভ করে। সনাতন ধর্মশাস্ত্র এবং পুরাণ অনুসারে শুধু কংস নয়, এই পৃথিবীতে জন্মগ্রহণ করা প্রতিটি প্রাণীর ভাগ্যই তার জন্মের আগে নির্ধারিত হয়ে যায়। একজন মানুষ কবে জন্ম নেবে, সেই জীবনে সে কি করবে, সে সারাটা জীবন কিভাবে কাটাবে, এই সব তার জন্মের আগেই ঠিক হয়ে যায়, আর সেই অনুযায়ী তার পরবর্তী জন্ম হয়। তবে এর অর্থ এই নয় যে আমাদের সব কিছু ভাগ্যের উপর ছেড়ে দেওয়া উচিত, কারণ ভাগ্যকেও কর্ম দ্বারা পরিবর্তন করা যায়। ইসলাম ধর্মে ভাগ্যকে নিয়তি বলা হয়েছে। নিয়তির অর্থ হল সব কিছু প্রথম থেকেই আল্লাহর ইচ্ছা অনুসারে ঘটে। হিন্দু ধর্মে ভাগ্যকে বলা হয়েছে প্রারব্ধ। প্রারব্ধ মানে হল আমাদের বর্তমান জীবন এবং পূর্ববর্তী জীবনের সঞ্চিত ইতিবাচক বা নেতিবাচক কর্মের ফল। সনাতন ধর্মে পুরাণ অনুসারে আমাদের ভাগ্য আমাদের পূর্ববর্তী কর্ম দ্বারা নির্ধারিত হয়, কিন্তু অনেক ক্ষেত্রে এই ভাগ্য আমাদের বর্তমান কর্ম দ্বারাও প্রভাবিত হয়ে থাকে। অতএব আমাদের কাজ বা কর্মকে সবসময় উন্নত করার চেষ্টা করা উচিত এবং আমাদের নিজের ভাগ্যকেও মেনে নেওয়া উচিত। খ্রিস্টান ধর্মের ধর্মগ্রন্থ বাইবেল অনুসারে আমাদের পৃথিবীতে ভাগ্যর থেকে কর্ম একটি বড় ভূমিকা পালন করে। বাইবেল অনুসারে ঈশ্বর লোকদের তার কর্ম অনুসারে তার সঙ্গে রাখেন এবং তাকে প্রত্যেকটা সময় রক্ষা করেন, আর তার কর্মফলকে তার ভাগ্যের থেকে বেশি বিশ্বাস করে ঈশ্বর তার কর্মকে ভাগ্যে রূপান্তরিত করে দেন। বন্ধুরা, কখনো কি এটা ভেবে দেখেছেন যে ভাগ্য এবং কর্মের মধ্যে কোনটা সবথেকে শ্রেষ্ঠ? ভাগ্য এবং কর্মের মধ্যে কোনটা অধিক গুরুত্বপূর্ণ? এটি একটি অত্যন্ত বিতর্কিত এবং ব্যক্তিগত প্রশ্ন। কিছু লোক বলে যে ভাগ্যই সব কিছু, আবার কিছু লোক বলে কর্মই সব কিছু। এরই সঙ্গে কিছু লোক এটাও বিশ্বাস করে যে ভাগ্য এবং কর্ম দুটোই গুরুত্বপূর্ণ হয়ে থাকে। যদিও সনাতন ধর্মের পুরাণ অনুসারে ভাগ্য ও কর্মের মধ্যে কর্মকে শ্রেষ্ঠ বলে মনে করা হয়েছে, কারণ ভাগ্যের উপর আমাদের নিয়ন্ত্রণ নেই, কিন্তু কর্মের উপরে আমাদের নিয়ন্ত্রণ আছে। আমরা কর্ম দ্বারা সবকিছু অর্জন করতে পারি। আবার অন্যভাবে বলা যায় যে কর্মের ফলই আসলে ভাগ্য।
কর্মের দ্বারাই ভাগ্য সৃষ্টি হয়, তাই কর্মকেই শ্রেষ্ঠ বলে মনে করা হয়। যদিও আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি যে ভাগ্য এবং কর্ম দুটোই গুরুত্বপূর্ণ, কিন্তু কর্মফল ভাগ্যের থেকেও অধিক গুরুত্বপূর্ণ, কারণ কর্ম আমাদের নিয়ন্ত্রণে, কিন্তু ভাগ্য আমাদের নিয়ন্ত্রণে না। আমরা কর্ম দ্বারা আমাদের ভাগ্যকে উন্নত করতে পারি, কিন্তু কখনোই আমরা আমাদের ভাগ্য দ্বারা কর্মকে উন্নত করতে পারি না। অর্থাৎ আপনাকে সবসময় সঠিক কর্ম করে যেতে হবে। এর মানে আপনি যদি সব কিছু আপনার ভাগ্যের উপর ছেড়ে দেন, তাহলে আপনি কখনোই কিছুই করে উঠতে পারবেন না। তাই বন্ধুরা, ভাগ্য এবং কর্ম সবসময় আপনার সঙ্গে সংযুক্ত অবস্থায় থাকে। আজকের ভিডিও ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের ভিডিও আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন আর শেয়ার করে ছড়িয়ে দিন সবার মধ্যে। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।